MRINAL VIBES চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তুমি জানতে পারবে তুমি মুখোশ পরে যে জীবনটা কাটাচ্ছ তা আদৌ তোমার জীবন নয়। তুমি যা তা তুমি নও, তুমি যা নও তুমি সেটাই হয়ে উঠছ। কিন্তু আজ আমরা সেই মুখোশ খুলব। আমরা ফিরে যাব তোমার জন্মগত সত্যে, তোমার সংখ্যার শক্তিতে, কারণ তোমার জন্ম সংখ্যা তোমার আসল রূপটাই বলে দেয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, মানুষ যদি নিজের প্রকৃত স্বরূপ জানে তবে সে আর বিভ্রান্ত থাকে না। হ্যাঁ, তুমি সংখ্যার সন্তান। তোমার জন্ম তারিখের সংখ্যাই বলে দেয় তুমি কেন মুখোশ পরে বেঁচে আছো আর কিভাবে সেই মুখোশ খুলে তোমার সত্য রূপ ফিরে পাবে। তোমার মূলাঙ্ক বলবে তুমি কি গোপন করো, তুমি কি ভয় করো, কি চাও তুমি, আর তুমি আসলে কে। মূলাঙ্ক 1, তুমি সারা জীবন ধরে মানুষকে দেখিয়েছ তুমি শক্ত, তুমি দৃঢ়, তুমি নেতৃত্ব দিতে জানো, কিন্তু আসল সত্যি ভিতরে তোমার এক ক্লান্ত শিশু লুকিয়ে আছে যে কখনো সাহায্য চাইতে শেখেনি। কারণ তোমাকে সব সময় বলা হয়েছে তুমি পারবে, তুমি সামলাবে, তোমার তো কোনো দুর্বলতা নেই। কিন্তু মনে রেখো বন্ধু, সত্যিকারের শক্তি দুর্বলতা স্বীকার করার মধ্যেই। তোমার ইষ্ট দেবতা হলেন সূর্যদেব, আর তোমার জন্য মন্ত্রটি হল ওম হিরণ্য গর্ভায় নমঃ। প্রতিদিন সকালে সূর্যের দিকে মুখ করে চোখ বন্ধ করে বলবে, আমি সব কিছু একা বহন করব না। এই স্বীকারোক্তি হবে তোমার মুক্তি। মূলাঙ্ক 2, তুমি সব সময় শান্তির ভান করো, কিন্তু থমথমে রাতগুলো জানে তোমার বুকের ভিতর কি ঝড় ওঠে। তুমি অনুভব করো খুব গভীরভাবে, কিন্তু প্রকাশ করতে ভয় পাও, কারণ পৃথিবী তোমার কোমলতাকে ভুল বুঝেছে। ভুল বোঝাবুঝির ক্লান্তি হলো তোমার মূল যন্ত্রণার কারণ। তোমাকে উপাসনা করতে হবে মাতৃশক্তি দেবী পার্বতীকে। তোমার জন্য মন্ত্রটি হলো ওম দুগ্ধবর্ণায়ৈ মাতৃদেব্যৈ নমঃ। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে বালিশে মাথা রেখে বলো, আমার কান্না আমার দুর্বলতা নয়, আমার সত্য। দেখবে বুকের ভার নরম হয়ে যাবে। যদি তোমার মূলাঙ্ক হয় 3, তুমি হাস্যরসের প্রাচীরের আড়ালে নিজেকে লুকিয়ে রেখেছ। মানুষ ভাবে ওর জীবনে কোনো সমস্যাই নেই, কিন্তু তোমার গভীরে আসলে আছে এক তীব্র অস্তিত্বহীনতার বোধ। এই জীবনের মানে কি, আমার ভূমিকা কি, আমি এখানে কি করছি? এই প্রশ্নগুলোই তোমাকে একজন আধ্যাত্মিক সন্ধানীতে পরিণত করে। তোমার ইষ্ট দেবতা হলেন দেবগুরু বৃহস্পতি। তোমার জন্য মন্ত্রটি হলো ওম ব্রহ্মণস্পতয়ে নমঃ। দিনে 3 বার নিজেকে বলবে, আমি কৌতুক নই, আমি একজন গভীর আত্মা। তোমার হাসির আড়ালে থাকা আত্মাকে এভাবেই স্বীকৃতি দাও। তোমার মূলাঙ্ক যদি 4 হয়, তুমি দেখাও সব কিছুর ওপর তোমার কন্ট্রোল আছে, কিন্তু তোমার ভেতরে থাকে এক অস্থির ভয়, ভেঙে গেলে কে ধরে রাখবে? যদি তোমার কন্ট্রোল ভেঙে পড়ে তবে জীবনটা কি বিরাট বিশৃঙ্খলা হয়ে যাবে?
এই ভয়ই তোমাকে রিজিড করে রেখেছে। তোমার উপাসনা করা উচিত শনিদেবকে। তোমার জন্য মন্ত্রটি হলো ওম শাম শনৈশ্চরায় নমঃ। প্রতি শনিবার লোকচক্ষুর আড়ালে মাটিতে কালো তিল অর্পণ করো আর বলো, আমি ভয় পাই এবং সেটা স্বীকার করছি। ভিতরের ভয়কে শনিদেবের সামনে স্বীকার করলে তবেই তিনি আশীর্বাদ দেন। যদি তোমার মূলাঙ্ক হয় 5, তুমি দেখাও তোমাকে বাধা যায় না, তুমি মুক্ত, তুমি স্বতঃস্ফূর্ত। কিন্তু আসল সত্যিটা, তুমি আসলে নিজের জায়গা খুঁজে পাও না কোথাও। নিজেকে কোথায় স্থাপন করবে সে প্রশ্নটাই তোমার ভিতরে অবিরাম চলে। তোমার জন্য দেবতা হলেন রুদ্র অথবা বায়ু দেবতা। তোমার জন্য মন্ত্রটি হলো ওম রুদ্রায় স্বাহা। প্রতিদিন 5 মিনিট করে মোবাইল, কথাবার্তা, যোগাযোগ সব বন্ধ করে দাও, শান্তিতে বসে থাকো। এই নীরবতাই তোমাকে দিশা দেখাবে। যদি তোমার মূলাঙ্ক 6 হয়, তুমি সবকিছু খুব নিখুঁতভাবে করতে পছন্দ করো, কথাবার্তা, সাজ পোশাক, আচরণ। কিন্তু এর পিছনে থাকে এক গভীর খিদে, ভালোবাসা পাওয়ার খিদে, গ্রহণযোগ্য হওয়ার খিদে। তুমি ভয় পাও যদি তুমি ইমপারফেক্ট হও তবে হয়তো কেউ তোমাকে আর পছন্দ করবে না, ভালোবাসবে না। তোমার উপাসনা করা উচিত দেবী মহালক্ষ্মীকে। তোমার জন্য মন্ত্রটি হলো ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ। প্রতিদিন সন্ধেবেলা নিজের বুকের উপর হাত রেখে বলো, আমি ঠিক যেমন, আমাকে ঠিক তেমন ভাবেই তেমন রূপেই ভালোবাসা যায়। এই বাক্যই তোমার হৃদয়ের কাছে চাবি। তোমার মূলাঙ্ক যদি হয় 7, তুমি নিজেকে আড়াল করে রাখো যাতে কেউ তোমার কাছাকাছি না আসে, কেউ তোমাকে আঘাত দিতে না পারে। কারণ তুমি ভাবো দূরত্ব মানেই সুরক্ষা। কিন্তু বন্ধু, এর মাঝে তুমি হারাচ্ছ ঘনিষ্ঠতা, বিশ্বাস আর সম্পর্কের উষ্ণতা। তোমার জন্য দেবতা হলেন নারায়ণ। তোমার মন্ত্রটি হলো ওম নারায়ণায় বিদ্মহে। প্রতিদিন কমপক্ষে একজন মানুষকে বলো, আমি তোমাকে মূল্য দিই। এই বাক্য তোমার চারপাশের অদৃশ্য দেওয়ালগুলোকে ভেঙে দেবে। তোমার মূলাঙ্ক যদি হয় 8, তুমি দেখাও তুমি শক্তিশালী, আনস্টপেবল, অপ্রতিরোধ্য। কিন্তু তোমার ভেতরে আছে গভীর ক্ষত, অন্যায়, প্রত্যাখ্যান, অপমান, বিশ্বাসঘাতকতা। এই সমস্ত কিছু তোমাকে শক্ত বানিয়েছে, কারণ তুমি আবার একবার ভাঙতে চাও না। তোমার দেবতা হলেন কাল ভৈরব। তোমার জন্য মন্ত্রটি হলো ওম কাল ভৈরবায় নমঃ। নিজের অতীতের ক্ষতগুলো নিজের সামনে একটা কাগজে বা খাতায় লিখে ফেলো। ফিঙ্গারপ্রিন্টের মতো এগুলো তোমার পরিচয়, লজ্জা নয়, কারণ এগুলোই তোমাকে শক্ত করে গড়ে তুলেছে। তোমার মূলাঙ্ক যদি হয় 9, তুমি সবার জন্য সারাটা ক্ষণ সময় দাও, ভালোবাসা দাও, সময় দাও, শক্তি দাও, কিন্তু নিজের জন্য কখনো কিছু চাও না, কখনোই না। কারণ তুমি শিখেছো নিজের চেয়ে অন্যকে গুরুত্ব দেওয়া উচিত। কিন্তু হৃদয়ের গভীরে একটা ছোট্ট কণ্ঠস্বর বলে, আমারও তো কিছু পাওয়া দরকার। তোমার আরাধ্যা দেবী হলেন মহিষাসুর মর্দিনী দেবী দুর্গা। তোমার মন্ত্রটি হলো ওং দুং দুর্গায় নমঃ।
প্রতিদিন কোনো না কোনো একটা জায়গায় না বলা অভ্যেস করো। এটাই তোমার আত্মসম্মানের পুনর্জন্ম এনে দেবে। বন্ধু, আজ যদি তুমি অনুভব করে থাকো যে এই মুখোশ আর সহ্য করা যাচ্ছে না, তাহলে জেনে রাখো তুমি প্রস্তুত। তোমার আত্মা জেগে উঠছে, তোমার সত্য ফিরছে, তোমার জন্ম সংখ্যা ডাকছে তুমি যেমন ঠিক তেমন হওয়ার জন্য। নিজেকে ভালোবাসো, নিজেকে সত্য করো, নিজেকে নিজের কাছে ফিরিয়ে দাও, কারণ মুখোশ তোমার ছিল না, সত্যতাই তোমার নিজের।